শনিবার রাত ৮টা সিসিটিভির ফুটেজে সাবেক এমপি শাম্মী আহমেদের গুলশানের বাসায় দুজন যুবককে বসে থাকতে দেখা যায়। চাঁদাবাজির অভিযোগ পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে রাজ্জাক রিয়াদ, সাকাদাউন সিয়াম, সাদমান সারদার, ইব্রাহিম হোসেন, আমিনুল ইসলাম নামের পাঁচজনকে আটক করে গুলশান থানা পুলিশ। অভিযুক্তরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য ছিলেন। ঘটনা জানাজানির পর পাঁচজনকেই বহিষ্কার করা হয়। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান বলেন, এক সপ্তাহ আগেও একই বাসা থেকে ১০ লাখ টাকা চাঁদা নেয় গ্রুপটি। শনিবার আরও ৪০ লাখ টাকা চাঁদার দাবিতে গেলে খবর পেয়ে তাদের আটক করা হয়।
অস্ট্রেলিয়ান যে প্রবাসী আবু জাফর সাহেব, উনি বাদী একটা অভিযোগ দাখিল করছে, এ ব্যাপারে আমরা মামলা প্রক্রিয়াধীন। তাদের পরিচয় পেয়েছি। তাদের মধ্যে রিয়াদ সহ চারজন একটি বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রেসিডেন্সি প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বাকি আরেকজন অন্য বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, অ্যাডাফ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট।
অভিযুক্তদের আটকের পর শাস্তির দাবিতে গুলশান থানার সামনে বিক্ষোভ করেন স্থানীয়রা।